প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের পরিমাপ অধ্যায় থেকে 31 নাম্বার সৃজনশীল অঙ্কের সমাধান করাবো। এখানে একটি তথ্য দেওয়া আছে, তথ্যের আলোকে আমরা ক, খ এবং গ নাম্বার প্রশ্নের উত্তর দেব। তো প্রথমে আমরা আগে তথ্যটি ভালো করে পড়ে বুঝে নিই। আয়তকার একটি স্কুল ক্যাম্পাসের ক্ষেত্রফল 10 একর এবং এর দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ, অর্থাৎ প্রস্থটা ছোট হবে আর দৈর্ঘ্যটা হবে বড়। প্রস্থ যদি ক হয় তাহলে দৈর্ঘ্য হবে 4 ক। ক্যাম্পাসে অবস্থিত অডিটোরিয়ামের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে 40 মিটার, 35 মিটার ও 10 মিটার এবং দেওয়ালের পুরুত্ব 15 সেন্টিমিটার। তো এখানে দুইটা প্রসেস দেওয়া আছে। প্রথম প্রসেসটা হচ্ছে স্কুল ক্যাম্পাসের ক্ষেত্রফল দেওয়া আছে 10 একর এবং এর দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ, এ একটা প্রসেস, এর দাঁড়ি পর্যন্ত। এবং ক্যাম্পাসে অবস্থিত একটি অডিটোরিয়াম আছে যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা যথাক্রমে 40 মিটার, 35 মিটার ও 10 মিটার এবং দেওয়ালের পুরুত্ব হচ্ছে 15 মিটার। এ অপর আরেকটি হচ্ছে প্রসেস। তো ক নাম্বার প্রশ্নে কি বলছে লক্ষ্য করি। ক নাম্বার প্রশ্নে বলছে ক্যাম্পাস এলাকা কত হেক্টর। ক্যাম্পাস এলাকা মানে ক্যাম্পাসের ক্ষেত্রফল যেটা হবে সেটাই হচ্ছে ক্যাম্পাসের এলাকা। তো এই যে এই ক্যাম্পাসের ক্ষেত্রফল হচ্ছে 10 একর, এই 10 একরটাকে যদি আমরা হেক্টরে রূপান্তর করতে পারি তাহলেই আমরা ক নাম্বার প্রশ্নের সমাধানটা করতে পারবো। তো নাম্বার হচ্ছে 31, 31-এর ক নাম্বার দেওয়া আছে ক্যাম্পাসের ক্ষেত্রফল 10 একর। এই একরটাকে আমরা হেক্টরে পরিণত করব। তো আমরা জানি 2.47 একর সমান 1 হেক্টর। অতএব 1 একর সমান 1/2.47 হেক্টর। এখানে 2.47 একর সমান যদি 1 হেক্টর হয় তাহলে 1 একর সমান কত হেক্টর হবে? তো অবশ্যই কম হবে। তো কম হলে 1কে ভাগ করতে হবে 2.47 দ্বারা। তো এই যে 10 একর সমান কত হেক্টর সেটাই আমরা তৈরি করব। অতএব 10 একর সমান, তাহলে বেশি হবে, বেশি হলে লব একের সাথে 10 গুণ করব, আর ভাগ হচ্ছে কত? 2.47 হেক্টর। তো এবার একটা বিষয় লক্ষ্য করি, এখানে 1কে যদি 10 দ্বারা গুণ করি তাহলে 10 ক্ষেত্রে 10, আর এই 10কে 2.47 দ্বারা কি করব? ভাগ করব। তো আমরা একটু ভাগটা ক্যালকুলেটর ব্যবহার করতেছি। 10কে ভাগ করব কত দ্বারা? 2.47 দ্বারা। তাহলে ভাগ করলে আমরা পাই হচ্ছে 4.0485। আরও অসংখ্য সংখ্যা আছে, তো এতগুলো দেওয়ার দরকার নেই। তো এটা হচ্ছে আমরা প্রায় লিখতে পারি, প্রায়। তো এখন আমরা এখানে এক কাজ করতে পারি, দেখো, সেটা হচ্ছে দশমিক বিন্দুর পর অর্থাৎ আমরা 2 দশমিক স্থান পর্যন্ত সংখ্যাটি লিখব। তো সেই ক্ষেত্রে আমাদের 3 দশমিক স্থান পর্যন্ত লক্ষ্য করতে হবে। তো দশমিক বিন্দুর পর এটা হচ্ছে 1 2 3, এটা হলো 3 দশমিক স্থান। অর্থাৎ 3 দশমিক স্থানে যদি আমাদের 5 থেকে 9-এর মধ্যে কোনো সংখ্যা হয় তাহলে 1 গিয়ে তার আগের সংখ্যা অর্থাৎ 4-এর সাথে যোগ হয়। তাহলে আমরা এখানে লিখতে পারি 4.05 হেক্টর। অতএব ক্যাম্পাস এলাকা 4.05 হেক্টর প্রায়। খ নাম্বারে বলছে স্কুল ক্যাম্পাসের সীমানা প্রাচীরের দৈর্ঘ্য মিটারে নির্ণয় করো। তো এখানে সীমানা প্রাচীর বলতে কি বুঝি? সীমানা প্রাচীর বলতে ওই স্কুল ক্যাম্পাসের পরিসীমা নির্ণয় করতে হবে এবং সেটা মিটারে প্রকাশ করতে হবে বা মিটারে নির্ণয় করতে হবে। তো এখানে দেখো যেই ক্যাম্পাসের ক্ষেত্রফলটা দেওয়া, যেটা দেওয়া ছিল সেটা হচ্ছে 10 একর, একরে দেওয়া আছে, আর এর দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের 4 গুণ। তার মানে এখানে একটা আমরা প্রস্থ ধরে নিব এবং দৈর্ঘ্য ধরে নেব, নিয়ে এখান থেকে একটা ক্ষেত্রফল বের করব। আর এখানে এই ক্যাম্পাসের যে ক্ষেত্রফলটা দেওয়া আছে 10 একর, এই 10 একরটাকে আমরা বর্গমিটার তৈরি করব। তৈরি করলেই আমরা এখান থেকে ক্যাম্পাসের দৈর্ঘ্য এবং প্রস্থ পেয়ে যাব। আর দৈর্ঘ্য আর প্রস্থ পাওয়া মানেই আমরা সীমানা প্রাচীরের দৈর্ঘ্য মিটারে প্রকাশ করতে পারবো। তো নাম্বার হচ্ছে খ। খ নাম্বারে এখানে ধরি ক্যাম্পাসের প্রস্থ, প্রস্থটা যেহেতু ছোট সেহেতু আমরা প্রস্থটা আগে ধরব। তো প্রস্থ কত ধরব? ক মিটার। অতএব দৈর্ঘ্য, তো দৈর্ঘ্য কত বলা হয়েছে? দৈর্ঘ্য বলা হয়েছে প্রস্থের 4 গুণ। তাহলে আমরা এই প্রস্থ যেটা আছে, প্রস্থ ক, ককে 4 দ্বারা গুণ করব। গুণ করলে আমরা কত পাই? 4 দ্বারা ককে গুণ করলে 4 ক মিটার। এটা হলো আমাদের দৈর্ঘ্য, আর প্রস্থ হচ্ছে ক। তাহলে ক্যাম্পাসের ক্ষেত্রফল কত? ক্যাম্পাসের ক্ষেত্রফল, তো যেহেতু ক্যাম্পাসটি আয়তকার সেহেতু আমরা আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র জানি কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো ক্ষেত্রফলের ক্ষেত্রে এখানে বর্গ একক আমরা সূত্রে লিখতে পারি, বর্গ একক। দৈর্ঘ্যটা কত? দৈর্ঘ্য হচ্ছে 4 ক গুণ প্রস্থ, প্রস্থ হচ্ছে ক। তো সবগুলাই আমরা মিটার ধরেছি এখানে, সেহেতু এখানে আমরা লিখতে পারি যে বর্গ মিটার। 4 ককে ক দ্বারা যদি গুণ করি তাহলে ক দ্বারা ককে গুণ করলে ক স্কোয়ার, আর 4 করতে 4, তাহলে 4 ক স্কোয়ার বর্গ মিটার। আচ্ছা, এখানে আমরা এই যে দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ, এখান থেকে আমরা কি বের করলাম? ক্ষেত্রফল বের করলাম। এবার ক্যাম্পাসের যে একটা ক্ষেত্রফল দেওয়া আছে 10 একর, এই একরটাকে এখন আমরা কি করব? বর্গমিটার তৈরি করব। কারণ হচ্ছে এখানে মিটারে চাইছে ক্যাম্পাসের সীমানা প্রাচীরের দৈর্ঘ্য, তো সেই ক্ষেত্রে এটাকে আমরা বর্গমিটার যদি তৈরি করতে পারি তাহলে সেখান থেকে আমরা দৈর্ঘ্য এবং প্রস্থটা মিটারে পাবো। তো ক্যাম্পাসের ক্ষেত্রফল সমান 10 একর। তো আমরা জানি যে 1 একর সমান 4046.86 বর্গমিটার। তাহলে 10 একর সমান কত হবে? তাহলে 10 দ্বারা গুণ করতে হবে। গুণ করলে আমরা পেয়ে যাব 10 একর সমান বর্গমিটার, কত বর্গমিটার সেটা পেয়ে যাব।
এখন দেখো আমরা যদি 10 দ্বারা 40 46.86কে গুণ করি, এখানে একটা শূন্য আছে, এই জন্য এক ঘর আগায় আমরা শূন্য দশমিকটা বসাইতে পারবো। তাহলে এখানে 40 46 8.6 বর্গমিটার, এটা হচ্ছে কি আমাদের ক্ষেত্রফল। এই যে একরটা দেওয়া ছিল ক্ষেত্রফল 10 একরে, 10 একরটাকে আমরা বর্গমিটারে তৈরি করলাম। এখন আমরা একটা বিষয় বুঝি, সেটা হচ্ছে কি, দেখো এই যে ক্যাম্পাসের 4 ক স্কয়ার, এটাও একটা ক্ষেত্রফল এবং এটাও একটা ক্ষেত্রফল। যেহেতু একই ক্যাম্পাসের ক্ষেত্রফল, সেহেতু আমরা এই ক্ষেত্রফল সমান এটা লিখতে পারি বা এটা সমান আমরা এটা লিখতে পারি। এখন প্রশ্ন মতে 4 ক স্কয়ার সমান হচ্ছে 40,468.6 বর্গমিটার। তো বা খালি ক স্কয়ার সমান কত হবে? ক স্কয়ার সমান 40,468.6কে ভাগ করব ক দ্বারা, যেখানকার 4 দ্বারা। তো 4 দ্বারা ভাগ করলে আমরা ক স্কয়ারের মান পাবো 40,468.6 একে ভাগ করব 4 দ্বারা, তাহলে আমরা কত পাবো? 10,117.15 পাবো। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে কি, এই স্কোয়ারটা সমানের ওই পারে নিয়ে গিয়ে রুট করব। তো বা ক সমান স্কোয়ারটা সমানের ওই পারে নিয়ে গেলে রুট হবে 10,117.15। তো এবার আমরা এই যে 10,117.15-এর বর্গমূল নির্ণয় করি। এখানে বর্গমূল দেখো, যে এর উপরে আমরা রুট যদি করি 10,117.15-এর উপরে রুট করলে আমরা পেয়ে যাব হচ্ছে বর্গমূল 100.58, 100.58 মিটার। তো এটা হচ্ছে আমাদের কি প্রস্থ, কারণ আমরা প্রস্থ কত ধরেছিলাম? প্রস্থ ধরেছিলাম ক মিটার। তো দেখো এখানে আমরা বলতে পারি অতএব প্রস্থ ক সমান 100.58 মিটার। তাহলে দৈর্ঘ্যটা কত হবে? অতএব দৈর্ঘ্য 4 ক, তো 4 গুণ ক এর মান কত? ক এর মান পাইলাম হচ্ছে যে ক সমান 100.58, তাহলে এটাও হবে কি মিটার। এখন 4 দ্বারা আমরা গুণ করি, তা 100.58 গুণ হচ্ছে 4, তাহলে আমরা পাচ্ছি হলো 402.32 মিটার। তো এটা হচ্ছে আমাদের কি দৈর্ঘ্য। তো এখন প্রশ্ন কি বলা ছিল? প্রশ্নে বলা ছিল সীমানা প্রাচীরের দৈর্ঘ্য মিটারে নির্ণয় করতে হবে। তো সীমানা প্রাচীর মানে কি? সীমানা প্রাচীর মানে পরিসীমা। তো ওই ক্যাম্পাসের পরিসীমাটা আমাদের কি করতে হবে? নির্ণয় করতে হবে। তো অতএব সীমানা প্রাচীরের দৈর্ঘ্য, তো সীমানা প্রাচীরের দৈর্ঘ্য মানে পরিসীমা। তো পরিসীমার সূত্র আমরা কি জানি? 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা হচ্ছে একক। 2 ইন্টু দৈর্ঘ্যটা কত পাইলাম? দৈর্ঘ্য পাইলাম এই যে দেখো 402.32, 402.32 যোগ প্রস্থ, প্রস্থটা কত পাইলাম? এই যে প্রস্থ 100.58, 100.58। তো এটা হচ্ছে কি মিটার, কারণ এককটা কি ছিল? এককটা হচ্ছে মিটার, তাই আমরা মিটার দিলাম। 2 গুণ 402.32 এর সাথে যোগ করব হচ্ছে কত? 100.58। তাহলে আমরা পাবো হচ্ছে 502.9 মিটার। এখন এই যে 2 দ্বারা গুণ করতে হবে, তাহলে হচ্ছে গুণ 2, তাহলে পাইলাম হচ্ছে 1005.8 মিটার। তো এটা হচ্ছে আমাদের সীমানা প্রাচীরের দৈর্ঘ্য। এখানে আমরা উত্তরটা দিয়ে দিতে পারি। তো এটা গেল খ নাম্বার প্রশ্নের সমাধান। এর পরবর্তীতে আমরা গ নাম্বার অঙ্কের সমাধানটি করি।
নাম্বার গ, অডিটোরিয়ামের চার দেওয়ালের আয়তন নির্ণয় করো। তাহলে এখানে আমাদের অডিটোরিয়ামের চার দেওয়ালের আয়তন নির্ণয় করতে হবে। তো এর জন্য অডিটোরিয়ামের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতার প্রয়োজন আছে। তো দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা হলো 40 মিটার, 35 মিটার, 10 মিটার এবং দেওয়ালের পুরুত্ব হচ্ছে কত? 15 সেন্টিমিটার। তো সেই ক্ষেত্রে এখানে আমরা দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এবং পুরুত্বটা তুলে নিতে পারি। নাম্বার গ দেওয়া আছে অডিটোরিয়ামের দৈর্ঘ্য, তো দৈর্ঘ্য দেওয়া আছে কত মিটার? 40 মিটার। প্রস্থ হচ্ছে যে 35 মিটার, উচ্চতা হলো 10 মিটার, যেটা হলো উচ্চতা, এবং দেওয়ালের পুরুত্ব হচ্ছে 15 সেন্টিমিটার এবং দেওয়ালের পুরুত্ব 15 সেন্টিমিটার। তো এই 15 সেন্টিমিটারটাকে আমরা মিটার তৈরি করব, কারণ অডিটোরিয়ামের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা মিটারে দেওয়া আছে। তো এখানে আমরা এই সেন্টিমিটারটাকে মিটার তৈরি করি। তো এখানে 15কে যদি আমরা 100 দ্বারা ভাগ করি তাহলে মিটার পাবো, কারণ আমরা জানি কি যে 1 মিটার সমান 100 সেন্টিমিটার। 15কে 100 দ্বারা ভাগ করলে 0.15 মিটার। আচ্ছা, আমরা অডিটোরিয়ামের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এবং দেওয়ালের পুরুত্ব সবগুলাই মিটারে তৈরি করে নিলাম। এবার চার দেওয়ালের আয়তন বের করতে হবে। তো এখানে একটা বিষয় আমরা বোঝার চেষ্টা করি, সেটা হলো যে মনে করো যে এটা একটা আয়তকার অডিটোরিয়াম। এই অডিটোরিয়ামের ভিতরে মনে করো যে এখানে দেওয়ালের পুরুত্ব আছে, যে এটা দেওয়াল, চারিধার দিয়ে কিন্তু দেওয়াল আছে। তো এই যে দেওয়াল, এই দেওয়ালের পুরুত্বটা কত? এই দেওয়ালের পুরুত্বটা হচ্ছে কত? এই যে দেখো 0.15, তার মানে 0.15 এর হচ্ছে পুরুত্ব। তো এখন এই যে দৈর্ঘ্য বরাবর কয়টা দেওয়াল আছে? এখানে একটা আর এখানে একটা, দুইটা দেওয়াল, দৈর্ঘ্য বরাবর দুইটা দেওয়াল। তো দৈর্ঘ্য বরাবর দুই দেওয়ালের আয়তন কত সেটা আমরা আগে বের করে নিই।
দৈর্ঘ্য বরাবর দুই দেওয়ালের আয়তন। তো আমরা আয়তনের সূত্র কি জানি? আয়তনের সূত্র জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তো এখানে দৈর্ঘ্যটা কত? দৈর্ঘ্য হচ্ছে 40 গুণ প্রস্থ। তো প্রস্থ বলতে যে 35, এই প্রস্থ না, এই প্রস্থ না, প্রস্থ বলতে যে দেওয়ালের যেই পুরুত্ব আছে সেটাই হচ্ছে প্রস্থ। তো পুরুত্বটা কত ছিল? পুরুত্বটা ছিল 0.15 গুণ উচ্চতা। তো উচ্চতাটা কত? উচ্চতা হলো 10 গুণ 2। 2 কেন দিলাম? এই যে আমরা দৈর্ঘ্য বরাবর দুইটা দেওয়াল আছে, যে এই একটা দেওয়াল আর এই একটা দেওয়াল, দুইটা দেওয়াল, এই জন্য আমরা 2 দ্বারা গুণ করলাম। যেহেতু এখানে 2 দ্বারা যদি গুণ না করতাম তাহলে এই পর্যন্ত আমরা একটা দেওয়ালের পুরুত্ব পাইতাম দৈর্ঘ্য বরাবর। তাহলে দৈর্ঘ্য বরাবর দুই দেওয়ালের পুরুত্ব বা আয়তন বের করতে হলে আমাদের কি করতে হবে? 2 দ্বারা গুণ করতে হবে। তো এটা হচ্ছে কি আমাদের ঘন মিটার। তো সমান, এখন আমরা গুণ করি। তো দেখো এখানে 40 গুণন 0.15 গুণন 10 গুণন 2, তাহলে 120 ঘন মিটার। এটা হচ্ছে দৈর্ঘ্য বরাবর দুই দেওয়ালের আয়তন। এবার দেখো এখান থেকে আমরা দৈর্ঘ্য বরাবর দুই দেওয়ালের কি বের করলাম? আয়তন বের করলাম। দৈর্ঘ্য বরাবর, এই দৈর্ঘ্য বরাবর দুই দেওয়ালের আয়তনটা বের করে নিলাম। এবার প্রস্থ বরাবর আয়তনটা বের করতে হবে। প্রস্থ বরাবর দুই দেওয়ালের আয়তন তো সমান প্রস্থ বরাবর বলতে এখানে একটা বিষয় লক্ষ্য করি। দেখো এখানে দৈর্ঘ্য বরাবর যখন আমরা দুই দেওয়ালের আয়তনটা নির্ণয় করেছিলাম তখন এর পুরুত্বটা কত ছিল? 0.15। তাহলে এই যে এখান থেকে দেখো এর পুরুত্বটা কিন্তু আমাদের এই যে 0.15 এখান থেকে বাদ যাবে, কারণ হচ্ছে এটা দৈর্ঘ্যের মধ্যে এই আয়তনটা যোগ হয়ে গেছে। তাহলে এই যে এই দেওয়ালের এই সাইডে প্রস্থের এই সাইডের দিকেও এসে 0.15 বাদ দিতে হবে, কারণ হচ্ছে এটা দৈর্ঘ্য বরাবর আয়তনের ভিতরে এই আয়তনটা গণনা করা হয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা বের করব কতটুকু, যে এই লাল অংশটুকু, এতটুকের আমরা পুরুত্বটা বা আয়তনটা বের করব। তো সেই ক্ষেত্রে উভয় পাশ থেকে দৈর্ঘ্য বরাবর যে দুই দেওয়াল আছে, দুই দেওয়ালেরই উভয় পাশ থেকে আমরা 0.15 করে বাদ দেব। বাদ দিয়ে যেটা থাকবে সেটাই হচ্ছে আমাদের প্রস্থ বরাবর দুই দেওয়ালের আয়তন হবে। তো প্রস্থ কত ছিল? প্রস্থ ছিল হচ্ছে 35। এই যে প্রস্থ হলো 35, এখানে 35 মাইনাস এর থেকে আমরা এই যে পুরুত্ব, দুই দেওয়ালের পুরুত্ব বাদ দিয়ে দেবো, 0.15কে গুণ করবো কত দ্বারা? 2 দ্বারা, তাহলে আমরা দুই দেওয়ালের পাবো। তো এখানে গুণ উচ্চতা, তো উচ্চতাটা কত? উচ্চতা হলো এই যে দেখো 10, তো উচ্চতাটা পরে দিই, এখন আমরা পুরুত্ব দিই। তো পুরুত্ব কত? পুরুত্ব হচ্ছে 0.15 গুণ উচ্চতা হলো 10, আর দেওয়াল হচ্ছে দুইটা, এর জন্য 2 দ্বারা গুণ দিয়ে এটা হচ্ছে কি আমাদের ঘন মিটার সমান, এখানে 35 থেকে আগে এটা গুণ করে নিই, 35 মাইনাস 0.15কে যদি 2 দ্বারা গুণ করো তাহলে 0.3 হয়, গুণ 0.15ও যা 0.15ও তাই, গুণ 10 গুণ 2 ঘনমিটার। তো এবার এই যে 35 থেকে আমরা 0.3 বাদ দিই, দিলে আমরা পাবো কত? 34.7 গুণ 0.15 গুণ 10 গুণ 2 ঘনমিটার। তো আচ্ছা, এবার গুণের কাজ, গুণটা করি। তো গুণ করলে 34.7 গুণ 0.15 গুণ 10 গুণ 2, তাহলে কত? 104.1 ঘন মিটার। তো আচ্ছা দেখো, আমরা প্রস্থ বরাবর দুই দেওয়ালের আয়তন বের করলাম 104.1 ঘনমিটার, এবং দৈর্ঘ্য বরাবর দুই দেওয়ালের আয়তন বের করেছি কত? 120 ঘনমিটার। তো সেই ক্ষেত্রে এখন চার দেওয়ালের আয়তন একসাথে বের করতে হবে। তো চার দেওয়ালের আয়তন মানে কি? এই যে এখানকার দুই দেওয়াল, এখানকার এ এক দেওয়াল, এ এক দেওয়াল, দুই দেওয়াল, আর এখানকার প্রস্থ বরাবর দুই দেওয়াল, টোটাল হচ্ছে চারটা দেওয়াল। এই চারটা দেওয়ালের আয়তনটা এখন যোগ করলে আমরা চার দেওয়ালের আয়তনটা পেয়ে যাব। অতএব চার দেওয়ালের আয়তন, চার দেওয়ালের আয়তন সমান এখানকার দৈর্ঘ্য বরাবর দুই দেওয়ালের আয়তন হচ্ছে 120 যোগ প্রস্থ বরাবর দুই দেওয়ালের আয়তন হচ্ছে 104.1 ঘনমিটার।
তো এখন দেখো যোগ করি, যোগ করলে আমরা কত পাই? 120 আর 104, তাহলে হচ্ছে 224.1 ঘন মিটার। তো এটাই হচ্ছে উত্তর। তো আমরা এখানে উত্তর লিখে দিতে পারি। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের 31 নাম্বার সৃজনশীল অঙ্কের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের সাথেই থাকবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।